আপনার মেয়েটা তো টিকটক, ওই ইনস্টাগ্রাম, ওই ফেসবুকের রিলস, ইউটিউবের রিলস ভিডিও, তারা তাদের ওই দেহ প্রদর্শন করে বেড়ায়।
সবসময় আপনার প্রদর্শন করে বেড়ায়।
কথা বুঝতে পারেন না মনে হয়? ছবি তোলার মাধ্যমে, নাচানাচি করার মাধ্যমে মা মেয়ে একসাথে নাচানাচি করতেছে আর বাবা সেটা ভিডিও করে।
বুঝতে পারেন মা মেয়ে একসাথে বাবা সেটা করে, কি লজ্জা,
কি লজ্জা, কি নির্লজ্জ সমাজ আজকে আমরা বসবাস করতেছি।
নির্লজ্জ সমাজ আজকে আমরা বসবাস করতেছি।
কোথায় যাচ্ছে আমাদের মাঝে আমরা মুসলমানিত্ব বোধ কোথায় হারিয়ে ফেলতেছি, মানবিক মূল্যবোধ কোথায় নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
কোথায় যাচ্ছে আমাদের মাঝে আমরা কোথায় হারিয়ে ফেলতেছি, মানবিক মূল্যবোধ কোথায় নষ্ট হয়ে যাচ্ছে, একবারে রুচির বিবর্তন, রুচি
একেবারে রুচির বিবর্তন, রুচি নাই তো নাই, নোংরা, এত নোংরা রুচি। আপনার ছেলেটা এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, এই সেরা ফাটা জামা পরে ও মনে করে আমাকে সুন্দর দেখাচ্ছে।
রুচি। আপনার জামা গায়ে দেয়, আমাকে সুন্দর দেখাচ্ছে।
কথা বুঝেন না মনে হয়? আপনার ছেলেটা এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় সেরা ফাটা, ওই সেরা ফাটা প্যান্টটাকে সে মনে করে আমাকে খুব ভালো দেখা যাচ্ছে।
আমাকে খুব ভালো দেখা যাচ্ছে,
ওর চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার। ওর চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না, এদিক থেকে চিকন, মাঝখানে উঁচু করে ইহুদি খ্রিস্টানদের মতো করে চুল কাটে।
এদিক থেকে চিকন,
আর এরা বলে মুসলমান বাবার সন্তান, আর এরাও বলে ও আমার সন্তান।
আর এরা বলে এরাও বলে ও আমার সন্তান।
কিয়ামতের মাঠে কি হবে জানেন? কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের মাঠে আপনি আফসোস করবেন আর বলবেন অকাল আল ইনসানু মা লাহা। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে এরা আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি দুনিয়াতে আমার সন্তানকে মানুষ করতে পারি নাই কেন? হায় আফসোস, আমি দুনিয়াতে তাকে পথ দেখাতে পারি নাই কেন?
কেন
কিয়ামতের মাঠে আফসোস করে লাভ আছে?
কেন
সূরা গাশিয়া পড়েন না ইমাম সাহেবরা? ওই জুমার সালাতে দ্বিতীয় রাকাতে wujuhu ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন অনেক চেহারা হবে অবনত, অনেক চেহারা হবে লাঞ্ছিত, অনেক চেহারা হবে অপদস্থ।
সাহেবরা দ্বিতীয় রাকাতে সেদিন অনেক চেহারা হবে, অনেক চেহারা হবে লাঞ্ছিত,
দুনিয়াতে ভালো রেজাল্ট না করলে আপনার লজ্জা লাগে, শরম লাগে, হায়া লাগে। ছেলে ফজরের নামাজ না পড়লে আপনার লজ্জা লাগে না, ছেলে দাঁড়িয়ে না রাখলে আপনার লজ্জা লাগে না, ছেলে সিগারেট খেলে আপনার লজ্জা লাগে না।
হায়া লাগে, নামাজ না পড়লে আপনার লজ্জা লাগে, দাঁড়িয়ে না রাখলে আপনার লজ্জা লাগে, লজ্জা লাগে না।
আসলেই কি লজ্জা আছে আপনার?
আসলে কি লজ্জা আছে?
আসলেই কি হায়া আছে আপনার?
আসলে কি হায়া?
কিয়ামতের মাঠে এই সন্তানের জন্য যখন আপনি দাঁড়াবেন তখন আপনার মাথা নিচু হয়ে যাবে।
কিয়ামতের মাঠে দাঁড়াবে, তখন আপনার মাথা নিচু হয়ে যাবে।
কেন?
কেন?
সন্তান অপরাধ করে যখন কিয়ামতের মাঠে দাঁড়াবে তখন উল্টা করে ঝুলিয়ে তাকে জাহান্নামে নেওয়া হবে।
সন্তান অপরাধ উল্টা করে ঝুলিয়ে তাকে জাহান্নামে
তখন সে বলবে, আল্লাহ, অপরাধ করতে তো আমার বাবা আমাকে শিখিয়েছে, আজকে আমার বাবাকে জাহান্নামে নেওয়া হোক, আমি ওই জাহান্নামে যেতে চাই না।
আমিও জাহান্নামে যেতে চাই না।
এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। কাপল ব্লগের নামে নিজের স্ত্রীকে অনলাইনে প্রদর্শন করা, নিজের মেয়েকে অনলাইনে প্রদর্শন করে শত শত মানুষের খাদ্য খোরাক বানানো, যৌন সুশ্রুরি দেওয়া, এটা নিতান্ত জাহালত।
সাবধান হতে হবে। নামে স্ত্রীকে অনলাইনে প্রদর্শন করা, নিজের মেয়েকে অনলাইনে প্রদর্শন করে
যত মানুষ দেখবে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ, গুনাহের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। আর এদেরকে আপনারা আইডল মনে করেন।
আইডল মনে
লজ্জা আছে আপনার? আপনার মেয়েটা বলে যে অমুক পাখি ড্রেস পরবো, পাখি ড্রেস মানে কি? যে পাখি নাটক আছে একটা, পাখি ড্রেস পরবো, বা অমুক নাটকের নামে নাম মিলায়ে আমার অমুক জামা লাগবে, অমুক শাড়ি লাগবে, আর আপনিও ইমানদার বাবা ওগুলা কিনে দেন।
বাবা ওগুলা কিনে দেন।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।